মিডিয়া অঙ্গনে আলোচিত সমালোচিত বেসরকারি টেলিভিশন চ্যানেল গান বাংলার চেয়ারম্যান ও সুরকার সঙ্গীত পরিচালক কৌশিক হোসেন তাপস। তার ব্যাপারে জানতে যত গভীরে যাওয়া হচ্ছে ততই বেরিয়ে আসছে নানান কুকীর্তির কথা। মিডিয়া মাফিয়া তাপস সঙ্গীতাঙ্গনকে যেভাবে কুক্ষিগত করে রেখেছিলেন তা নজিরবিহীন। তার দখল করা গান বাংলা চ্যানেলে গানের আড়ালে চলত রঙ্গলীলা। দেশ বিদেশি অভিনেত্রী শিল্পীদের ব্যবহার করা হতো প্রভাবশালী রাজনীতিবিদ, ব্যবসায়ী ও আমলাদের মনোরঞ্জনের জন্য। বিভিন্ন সময় ভুক্তভোগী নারীরা এসব বিষয়ে তাপসের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, কিন্তু ওপর মহলের বিশেষ সুবিধাপ্রাপ্ত তাপস সবসময় ছিলেন অধরা। আওয়ামী লীগ সরকার পতনের পর তাপসের সাজানো বাগানেও ধস নামে। আওয়ামী লীগের আমলে জিরো থেকে হিরো হন তাপস। স্ত্রীর কাঁধে ভর দিয়ে কামিয়েছেন হাজার হাজার কোটি টাকা। রাজনীতিবিদ ও আমলাদের থেকে নিয়েছেন সুবিধা, বিনিময়ে তাদের টাকা পাচার করেছেন বিদেশে। দুই হাজার ছয় সাত সালের দিকে একটি টেলিভিশনে প্রোগ্রামের আয়োজন করেন তাপস। এর মাধ্যমে মিডিয়াতে কাজ করা শুরু করেন তিনি। সখ্য বাড়ে মিডিয়া অঙ্গনে ও সংগঠনে। এই সুযোগে পরিচয় হয় মধ্যপ্রাচ্যে ব্যবসা করা এক ব্যক্তির স্ত্রী ফারজানা মুন্নির সঙ্গে, যিনি রূপচর্চা ও ফ্যাশন এক্সপার্ট হিসেবে পরিচিত। তাপসের কথায় ও গিটারের সুরে মুগ্ধ হন মুন্নি। সাবেক অর্থমন্ত্রী লোটাস কামালের তথাকথিত ভাতিজি মুন্নি প্রেমে পড়েন তাপসের। আগে স্বামীকে তালাক দিয়ে তাপসকে বিয়ে করেন যুব মহিলা লীগের এই নেত্রী। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বিউটিশিয়ান হিসেবেও নিজেকে পরিচয় দিয়েছেন মুন্নি। এভাবেই আওয়ামী লীগের অঙ্গনে তাপসের প্রবেশ ঘটে। লোটাস কামালের প্রভাব খাটিয়ে মিডিয়া অঙ্গনে নিজেকে মাফিয়া হিসেবে প্রতিষ্ঠিত করেন তাপস। দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে আবৃত্তি শিল্পী রবিশঙ্কর মৈত্রীর গান বাংলা চ্যানেলটি দখল করেন তাপস। রবিশঙ্করকে সপরিবারে প্রাণনাশের হুমকি দেন তিনি। সেই ভয়ে সপরিবারে দেশ ত্যাগ করেও শাস্তি পেতে হয় তাকে। দুই হাজার ষোলো সালের বারো এপ্রিল তাপস প্রভাব খাটিয়ে রবিশঙ্করের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। এই নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরাবর খোলা চিঠিও দিয়েছিলেন রবিশঙ্কর, কিন্তু তাতে কোনো লাভ হয়নি।
দখল করা গান বাংলার মাধ্যমে মিডিয়া জগতে আধিপত্য শুরু হয় তাপসের। কুরুচিপূর্ণ বাংলা গানের মূল হোতা তাপস গণভবনে যাতায়াত করা ব্যক্তিদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ান। বিদেশ থেকে নারী অভিনেত্রী ও শিল্পীদের দেশে এনে গানের আড়ালে প্রভাবশালীদের মনোরঞ্জনের কাজে লাগাতেন তিনি। বিমানবন্দর দিয়ে বিদেশি শিল্পীরা যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারেন সে লক্ষ্যে ঘনিষ্ঠতা বাড়ান সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম ও শেখ হাসিনার সাবেক উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকন এবং শেখ হাসিনার প্রোটোকল অফিসার খুরশিদ আলমের সঙ্গে। এই সুযোগ কাজে লাগিয়ে দেহ ব্যবসার জাল বিস্তার করেছিলেন তাপস। কর ফাঁকি দিয়ে গান বাংলার নাম করে ইউক্রেন, রাশিয়া, ইন্ডিয়া, দুবাই থেকে নারী এনে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের মনোরঞ্জনে পাঠাতেন তিনি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একাধিকবার বিদেশি কয়েকজন নারীকে আটকে দিয়েছিল পুলিশ। তখন শাহরিয়ার ও খোকনকে ফোন করে তাদের ছাড়িয়ে নেন তাপস। তাপসের সঙ্গে দেশের আর্থিক খাতের মাফিয়া সালমান এফ রহমানের সঙ্গে ছিল সুসম্পর্ক। প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজের অপকর্ম চালিয়ে গেছেন দেদারসে। দুই হাজার বাইশ সালে নিজের মেয়ের বিয়েতে নাচাতে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের নিষেধাজ্ঞা তোয়াক্কা না করে সাবেক পর্ণতারকা সানি লিওনকে ঢাকায় আনেন তিনি। এতে পরোক্ষ সহযোগিতা করেন প্রভাবশালী সালমান এফ রহমান। কলকাতার নুসরাত জাহান, মিমি চক্রবর্তী সহ অনেকেই তার মেয়ের বিয়েতে যোগ দেন। বলিউড নায়িকা নার্গিস ফাকরিও তার হাত ধরেই ঢাকায় এসেছিলেন। এসবের পেছনে মূল উদ্দেশ্য ছিল প্রভাবশালীদের মনোরঞ্জন করা। এছাড়া বিদেশি শিল্পীদের আনা নেওয়ার মাধ্যমে প্রভাবশালীদের মোটা অঙ্কের টাকা বিদেশেও পাচার করতেন এই দম্পতি। নাইট ক্লাবের মতো রাত যত গভীর হয়, তাপসের গান বাংলা টেলিভিশন তত বেশি জমজমাট হয়ে ওঠে। মধ্যরাতে অফিসে প্রবেশ করতেন তাপস ও মুন্নি। রাত গভীর হলেই গান বাংলার অফিসে উঠতি বয়সী গায়িকা এবং দেশের খ্যাতনামা অভিনেত্রীদের আনাগোনা বাড়তে থাকে। উঠতি বহু গায়িকা ছিল তাপসের হাতের বন্দি। তাপসের ইশারায় এই শিল্পীরা প্রভাবশালী নেতা ও আমলাদের মনোরঞ্জনে নিয়োজিত ছিল। এই শিল্পীদের মিডিয়া অঙ্গনে তাপসের গায়িকা হিসাবে ডাকা হতো। বিনিময়ে গায়িকাদের নিজের টেলিভিশনে ও কনসার্টে গান গাওয়ার সুযোগ করে দিতেন তাপস। আওয়ামী লীগ সরকার পতনের ঠিক চার দিন আগে নিজের খোলস পাল্টান তাপস। নিজের ফেসবুক পেজের প্রোফাইল ও কাভার পিকচার লাল করে ছাত্রদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন তিনি। কিন্তু অপকর্মের কারণে শেষ রক্ষা হয়নি তার। তাকে হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়েছে।
গত তিন নভেম্বর রাতে রাজধানীর উত্তরা থেকে তাপসকে গ্রেপ্তার করে ডিএমপির উত্তরা পূর্ব থানার পুলিশ। চার নভেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামানের আদালতে হাজির করা হলে তাপসকে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়। উত্তরা পূর্ব থানার উপপরিদর্শক মোহাম্মদ মহিবুল্লাহ অভিযুক্তের সাত দিনের রিমান্ড আবেদনে বলেন, প্রাথমিক তদন্তে হত্যা চেষ্টার অভিযোগের মামলায় তাপসের সম্পৃক্ততা পাওয়া গেছে। তাকে জামিন দেওয়া হলে আইন শৃঙ্খলার অবনতি, তদন্তে ব্যাঘাতসহ আসামির দেশ ত্যাগের শঙ্কাও রয়েছে। মামলা সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের সক্রিয় এই কর্মী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের দমনে আওয়ামী লীগ নেতাকর্মীদেরও উস্কানি দিয়েছেন। মামলার আলামত উদ্ধার করতে এবং জড়িত বাকি আসামিদের শনাক্ত ও গ্রেপ্তার করার জন্য আসামিকে পুলিশি হেফাজতে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করতে হবে। এ সময় তাপসের আইনজীবী তার রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করলেও আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।